আজকে গল্পে রয়েছে দুর্গাপুজোর কিছুটা আড্ডা, কিছুটা বন্ধুত্ব, কিছুটা বেস্ট ফ্রেন্ডদের গল্প। আর না থাক, আর বাকিটা নয় গল্পেই থাক। শুরু হচ্ছে আজকের গল্প ঘরে ফেরা, কলমে সাগরিকা।
আজ ষষ্ঠী, দেবীপক্ষের সূচনা শুভারম্ভ ইতিমধ্যেই হয়ে গেছে। শরতের আকাশের পেঁজা তুলোর মতো মেঘের আনাগোনা। প্রতি বছর এই সময়টা বাড়ি ফেরার জন্য আমার মন কেমন করে। মনে পড়ে আমার বাড়ির পুজোর কথা, মায়ের হাতের ভোগের সেই গন্ধ, আহা। মনে পড়ে মামাতো পিস্তুত ভাই বোনদের কথা। কতই না মজা করেছি আমরা এই পুজোর দিনগুলোতে। তিন বছর পর অসাধ্য সাধন করে অবশেষে কলকাতা ফিরছি। এই দুঃখের কথা আর কাকে বলি বলো? ও হ্যাঁ, কথা বলতে গিয়ে তোমাদের তো আমার পরিচয়টা দিতেই ভুলে গেছি। আমি অর্ণব, অর্ণব দাস। মন পড়ে আছে সল্টলেক সেক্টর ফাইভের অর্ণব ভবনে, আর দেহ সেই পুনেতে। পুনে ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে গত দু বছর হলো ওখানেই কর্মরত। তবে এই বছর আমি বাড়ি ফিরছি। এই তো সেদিনও বাবার ফোন এসেছিল, কিন্তু আমি জানাইনি। আশা করি চমকটা ওদের ভালোই লাগবে, কি বলো? ওই দেখো, বলতে না বলতেই বাড়ির ফোন।
হ্যালো, কিরে বাবু, তুই যে এবারেও আসার কথা ঠিক করে কিছু বললি না? আমি কিন্তু এইবার আর অন্য কোনো কথা শুনতে চাই না।
মা, ষষ্ঠী তো এসেই গেল, কবে যাব আর কবে ফিরবো বলো? রাগ করো না প্লিজ, আমার দিকটাও তো একটু বোঝার চেষ্টা করো।
তোকে আর আসতে হবে না, অনেক বড় হয়ে গেছিস তুই। বুড়ো বাবা মাকে দেখতে আসার একটিবার সময় নেই।
উফ মা, তুমি আবার শুরু করলে। ঠিক আছে, আমি দেখছি ছুটিটা কোনোভাবে ম্যানেজ করা যায় নাকি। আজ আমি খুব খুশি, যা প্রকাশ করার ভাষা আমি হারিয়েছি। হঠাৎই মনে পড়ল প্রায় সাত বছর আগে ফেলে আসা স্কুল জীবনের কথা। মনে পড়ল আমাদের তিন মূর্তির কথা, আমি, অভিরূপ আর পরেশ। আর সব শেষে যার কথা মনে পড়ল, অনুরাধা ওরফে অনু। না, ও আমার প্রাক্তন নয়, আমার ছেলেবেলার অবুঝ মনের মিষ্টি এক অনুভূতি, যা আজও আমার মনের কোনো এক কোণে সুপ্ত অবস্থায় আছে। এই সবই ভাবছিলাম, চমক ভাঙল ফোনের নোটিফিকেশানের শব্দে।
আরে এ তো মেঘ না চাইতেই জল। আগ্রহ, উৎসাহ, আবেগ সব যেন এক হয়ে জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। স্ক্রিনে টাইপ করা ব্যক্তির মেসেজ আসার আগেই একটা আননোন নাম্বার থেকে কল এলো।
আরে কিরে ভাই, কেমন আছিস? তোর তো আর কোনো পাত্তাই পাওয়া যায় না রে। হোয়াটসঅ্যাপ গ্রুপে নাম্বারের পাশে অর্ণব দাস দেখে ডিরেক্ট ফোন লাগালাম।
আরে ভাই, কত বছর পর! আমি ভালোই আছি, তোদের সবার খবর কি?
সেসব জানার জন্য তো একটা আড্ডা দরকার, তাই নাকি? পুজোয় তুই কলকাতায় ফিরলে একটা রিউনিয়ন করাই যায়, কি বলিস?
তুই তো আমার মনের কথা বলে দিলি রে ভাই, আমার বিশ্বাসই হচ্ছে না এখনো। যাই হোক, আমি কালই কলকাতা ফিরছি, তোরা প্ল্যান কর, আমি ফ্রি আছি।
ওকে গুরু, তাহলে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের। পরেশকে কনফারেন্সে নিয়ে দিনটা ঠিক করে নি তাহলে। হ্যালো হ্যালো পরেশ, বলছি ভাই অর্ণব, আমাদের অর্ণব এই কনফারেন্সে রয়েছে কলে। ভাই বলছি গ্রুপে আকাশ, শ্রেয়া, শুভ আর আরও সবাই দশমীতে স্কুলের মাঠে মিট করবে, আর অর্ণবও কলকাতায় ফিরছে। তাহলে ভাই দশমীতে রিউনিয়ন গোছের কিন্তু কিছু একটা করাই যায়। একদম পাক্কা ভাই, তাহলে দেখা হচ্ছে দশমীতে।
হ্যাঁ ভাই, দেখা হচ্ছে। কি রে অন্না, ও অর্ণব অর্ণব অর্ণব, কেমন আছিস ভাই?
কাজের চাপ আর বাড়ির জন্য মন কেমন সব মিলিয়ে যতটা ভালো থাকা যায় ততটাই আছি।
আমাদের কথা তো ভুলেই মেরেছিস। যাকে ফাইনালি দেখা হচ্ছে। আর এই সব খবর ওই দিনের জন্য তুলে রাখ ভাই। তাহলে ঠিক আছে,
ও ওসব বাদ দে, let's get ready for creating a memorable Dashami.
চল তাহলে রাখলাম। সবাইকে শুভ শারদীয়ার শুভরাত্রি। Okay, good night.
আলোচনা শেষ করে ফোন রাখলাম। এক আকাশ আনন্দের অনুভূতির মাঝেও যেন একটা মনমরা ভাব নিজের মধ্যে লক্ষ্য করলাম। মনে হলো অনু কি আদৌ আসবে ওই দিন? ওকে তো গ্রুপে কোনো রিপ্লাইও করতে দেখলাম না। ফোন করাই যায়, কিন্তু কি ভাববেও, থাকবে, না আসলে না আসবে, আর কি। সাত পাঁচ ভাবতে ভাবতে কলকাতা ল্যান্ড করলাম সপ্তমীর সকালে। আরে দেখেছো, তোমাদের তো বলাই হয়নি, আমি এতক্ষণ ইন্ডিগোকেই সাক্ষী রেখে আমার ছেলেবেলার গল্প শোনাচ্ছিলাম। চলো তাহলে এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফেরার পর কি হলো তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। মা তো নিজের চোখকেই প্রথমে বিশ্বাস করতে পারছিল না। বাড়ির সদর দরজায় আমাকে দেখেই ভূত দেখার মতো দৌড়ে এসে কেঁদে ফেলেছিল। তারপর আমাকে জড়িয়ে ধরে শুরু হলো তার একরাশ অভিমানের কথা।
বাবু, তুই বাড়ি এসেছিস কতদিন পরে বলতো, এরকম কেউ করে?
মায়ের অভিযোগ শেষ হলে বাবা এসে আমার লাগেজগুলো জোর করে হাত থেকে নিয়ে আমার ঘরে চলে গেল। এইভাবে আদর আপ্যায়নে খুব সুখে কাটলো তিনটে দিন। তারপরেই সামনে এসে দাঁড়ালো আমার আনন্দ আর উত্তেজনা ভরা দশমী।
বিকেল চারটে নাগাদ হাজির হলাম আমাদের স্কুলের বিশাল আয়তন মাঠের প্যান্ডেলের সামনে। মায়ের দর্শন যখন পেয়েই গেছি, দিনটা শুভই হবে। মিনিট দশেক পর অভি আর পরেশ এলো। ধীরে ধীরে বাকিরাও এসে উপস্থিত হলো। আড্ডাটা বেশ জমে উঠেছে, কিন্তু কেন জানি না আমি মন খুলে আনন্দও করতে পারছি না। মনে মনে কাউকে আহ্বান করছি। এমন সময় যেন আমার মনের কথাটা বুঝতে পেরে পরেশ বলে উঠল,
এ ভাই, অনুরাধা আসবে না? ও কি এখন অন্য কোথাও থাকে নাকি?
পরেশের কথার পরিসমাপ্তি আর ঘটল না। দেখলাম লাল রঙের একটা শাড়ি পরে অগোছালো চুল ঠিক করতে করতে সেই অনু ঢুকলো প্যান্ডেলে। এ কি, প্রণাম করে এদিকেই আসছে। কি এক্সপ্রেশন দেবো বুঝতে পারছি না। এদিকে সেই ছেলেবেলার মতোই আমার দুপাশে বসে থাকা দুই মূর্তি খোঁচা মেরেই চলেছে। কি করব বুঝতে না পেরে ওকে না দেখার ভান করলাম। হ্যাঁ জানি একটা সময় আমরা চুটিয়ে প্রেম করেছিলাম, কিন্তু ওসব ছেলেবেলার পাগলামি, ওসব কি আর এই বয়সে এসে কারোর মনে থাকে নাকি? ব্যাপারটাকে ইজি করার জন্য সাহস করে প্রথম কথাটা আমিই বললাম, কিরে অনু, কেমন আছিস? আমাকে চিনতে পারছিস? আমি অর্ণব। এখন কলকাতাতেই আছিস নাকি অন্য কোথাও? ঝড়ের বেগে প্রশ্নগুলো করে গেলাম। বিশ্বাস করো, আমি না রীতিমতো কাঁপছিলাম। অনু বোধ হয় একটু অন্যমনস্ক ছিল। আমার কথায় খানিকটা চমক ভাঙার মতো করেই বলল,
হ্যাঁ হ্যাঁ রে, ভালোই আছি। তোকে আবার চিনতে পারবো না? আমি যেখানে ছিলাম সেখানেই আছি রে। এই কয়েক মাস হলো একটা প্রাইভেট স্কুল জয়েন করেছি। আর তুই?
প্রথমটা কথা জড়িয়ে যাচ্ছিল, তারপর স্পষ্টভাবে বললাম, আমি এখন কলকাতাতে খুবই কম আসি, পুনেতেই এক প্রকার সেটেলড বলতে পারিস।
আর কাকু কাকিমা কেমন আছে? খুব মিস করি রে তোদের বাড়ির পুজোটাকে। ছোটবেলায় কত আনন্দ করেছি। শুধু তোর বাড়ির পুজো নয়, আমাদের ছোটবেলার প্রতিটা দিন খুব মিস করি।
কথা বলতে বলতে আমরা যে কখন আড্ডা ছেড়ে হাঁটতে শুরু করেছিলাম খেয়াল নেই। অনু কি বলছে কিছুই আমার মাথায় ঢুকছে না। আমি আছি অন্য এক জগতে। আমার মনে পড়ছে আমাদের হাত ধরে ঘোরা, টিউশন থেকে একসাথে ফেরা, টিফিন শেয়ার করে খাওয়া, আর তুচ্ছ কারণে দুজনার মধ্যে ঝগড়া আড়ি, আবার কিছুদিন পর ভাব হয়ে যাওয়ার দিনগুলোর কথা। ধমক দিয়ে চমক ভাঙালো অনুই।
এই অর্ণব, কি ভাবছিস তুই? বল তো, আমি কি বললাম একটু আগে?
সরি রে, আমি কিছু শুনিনি। আরেকবার বল প্রথম থেকে, আমি এইবার শুনছি, ঠিক শুনছি।
হ্যাঁ, সেই একই রকমই আছিস তুই, একটু বদলাসনি বল। সব সময় একটা কেয়ারলেস ভাব, শুধরালি না।
আমি কতকটা আনমনেই বলে ফেললাম, কেয়ার করেই দেখ কেয়ার পাস কিনা। তৎক্ষণাৎ বুঝতে পারলাম কথাটা মুখ ফসকে একটু জোরেই বেরিয়ে গেছে।
কি বললি তুই? স্বভাবটা এখনো পাল্টায়নি দেখছি। তো দেখা দেখি তোর সুন্দর গার্লফ্রেন্ডের একটা ছবি, আমিও দেখি বড় হয়ে সেই দুরন্ত অর্ণবের চয়েসটা কেমন হয়েছে।
গার্লফ্রেন্ড আমার? কি যে বলিস, আমার মতো দুরন্ত অসভ্য কেয়ারলেস ছেলের গার্লফ্রেন্ড কিভাবে হবে? তুই নিজেই তো একসময় বলে গেছিলিস, তাই না?
অর্ণব প্লিজ, ওই ছোটবেলায় কি বলেছি না বলেছি ওসব কথা ধরে এখনো পর্যন্ত কেউ বসে থাকে বল? কতটাই বা বুঝতাম ওই সময়।
তারপরেও তো আর বোঝার চেষ্টা করিসনি অনু। সেদিনের পর থেকে আর কখনো খোঁজও নিসনি। এতটাই রাগ মনে পুষে রেখেছিলি আমার জন্য।
হ্যাঁ, পুজোর শেষ দিনে অন্তত আমার সাথে আর ঝগড়া করিস না। আমরা এখন বড় হয়েছি, ওই সময়ের কথা আর গায়ে মাখিস না রে। রাগের মাথায় যা নয় তাই বলে দিয়েছিলাম।
হঠাৎই আমার ফোনটা বেজে উঠল। ওপার থেকে অভির আওয়াজ ভেসে এলো,
কি রে, তোরা কোথায় চলে গেলি? আরে ঠাকুর বরণ তো শুরু হয়ে গেছে, এরপর সিঁদুর খেলা। উম, কি ব্যাপার ব্রো, খেলা জমে উঠেছে মনে হচ্ছে। আয় ভাই আয়, তাড়াতাড়ি আয়, সবাই ওয়েট করছে।
দূর, কি যে বলিস ভাই, আসছি দাঁড়া, কিছুক্ষণের মধ্যেই আসছি। আমি আর অনু মণ্ডপের সামনে এলাম। ততক্ষণে ঠাকুর বরণ সেরে সবাই সিঁদুর খেলায় মেতেছে। সমস্ত লাজ লজ্জা ভয় অতিক্রম করে অনুকে বলেই ফেললাম, আমরা কি পারি না সব কিছু আবার নতুন করে শুরু করতে? বিশ্বাস কর, তুই চলে যাওয়ার পর আর কাউকে তোর স্থান দিতে পারিনি। তোকে বড্ড ভালোবাসি অনু, আর আমি কথা দিচ্ছি এরপর আমার প্রতি আর কোনো আর কখনো কোনো অভিযোগ আমি আর আসতে দেব না।
যাই বলিস, সেই দুরন্ত ছেলেটা আজ অনেক শান্ত, কেয়ারি আর ম্যাচিওরও, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। কথা যখন দিয়েছিস তখন আশা করি রাখবি।
কি খবর? বলো দুর্গা মা কি,
আজই আমাদের স্কুলের ঠাকুরের ভাসান। চারিদিকে আলোর রোশনাইয়ের সঙ্গে গান বাজনা। একটু পরেই উদুম নৃত্য আরম্ভ হবে। ঘরে ফেরাটা তাহলে সার্থক হলো, কি বলো তোমরা?
বলো দুর্গা মা কি
আজকে আপনারা শুনলেন ঘরে ফেরা, কলমে সাগরিকা, অর্ণবের চরিত্রে উপম, অভিরূপের চরিত্রে আমি অঙ্কন, পরেশের চরিত্রে মৃন্ময়, মা কৃষ্ণা মণ্ডল এবং অনুর চরিত্রে মধুপর্ণা বৈদ্য। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন গপ্পোলেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।